টেস্ট ম্যাচ খেলতে থাকো, টেস্ট ম্যাচ। যুবকরা বুঝবো, আপনারা টেস্ট ম্যাচ বুঝবেন না। এটা ওয়ান ডে ম্যাচ না, এটা টেস্ট ম্যাচ। রান হোক আর না হোক, পিচে টিকা থাকো, বেডে টিকা থাকো, রানের দরকার নাই। একা বল পিটাইতে পিটাইতে 14 দিন লয়া যাও, যেন যেন আউট না করতে পারে। কি? আরে বোঝো, কিছু বোঝো? হ্যাঁ, এটার নাম কি ম্যাচ? টেস্ট ম্যাচের শর্তই হলো পিচে টিকা থাকো, রানের দরকার নাই। আল্লাহ বলে, তুই টেস্ট ম্যাচ খেল, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। রান করতে হবে না, ইসলামের সীমানার বাইরে যেন তোর পাও চলে না যায়। এটা হলো টেস্ট ম্যাচ। জানি না যুবকরা বুঝতেছে কিনা। পিচে টিকা থাকো, রানের দরকার নাই। খালি বল আইব, ঠুকায় আগে দিয়া দিবা, আউট যেন না করতে পারে, না বোল্ড আউট, না রান আউট, না ক্যাচ আউট, কোন রকমে যেন আউট না করতে পারে তোমাকে। এটাই আল্লাহ কোরআনে বুঝাইছে, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। টেস্ট ম্যাচ চলতেছে, কিন্তু পিচে টিকা থাক, ইসলামের বাইরে যেন তোর পাও না যায়। তাইলে আল্লাহ এটা কোনোদিন বলতেন না। আজকে ওই আবারও পিছনে যেতেছি আমি। নাম আছে, খাল নাই, নাম আছে, ঝিল নাই, নাম আছে, বাজার নাই। ধান মন্ডি, কিন্তু কোনো ধান বিক্রি হয় না। মতি ঝিল, কোনো ঝিল নাই। দোলাই খাল, কোনো খাল নাই। আজকে আমরা মুসলমান, ইসলাম নাই। আপনি বলবেন, হুজুররা তো আছে। এটা উম্মত, উম্মত, হুজুর না। আবার হুজুররা আছে, বিশ্বাস করি কি করে? হুজুররাই যদি থাকতো, তাহলে আপনাদের মুখে হুজুররা এত বদনাম হইতো কি করে? হ্যাঁ? আজকে তো সবচেয়ে বেশি দোষী কারা? সবচেয়ে বেশি জাতি আঙ্গুল উঠায় কার উপরে? তাইলে আবার মুসলমান হুজুর বিদ্বেষী হইতো কি করে? মনে হয় বোঝেন না। চলেন, আমার একটা জীবনের কাহিনী দিয়ে।